রোদ নাই, বৃষ্টি নাই, এই যে হাহাকার রোদ হচ্ছে, এর ভিতরে স্বামীরা ভ্যান চালাচ্ছে, রিক্সা চালাচ্ছে, অফিস আদালতে কাজ করতেছে। কাদের জন্য? আমাদের জন্য। আর তুমি বসে থাকো যে আমার স্বামী এসে আমাকে চাটাচাটি করবে, ভালোবাসবে। আরে ওই পুরুষটারও তো মন চাই যে আমি এত পরিশ্রম করে, এত কষ্ট করে আমি বাসায় যাচ্ছি, আমার বউটা আমার কাছে আসুক, আমার এক গ্লাস পানি আগায় দেখ, বা আমি গোসল করতে যাব, আমার পাশে থাকুক। পুরুষরা হাজার কষ্ট করে আসলেও কিন্তু যদি ঘরের শখের নারীটা তার কাছে যায়, তার সঙ্গে ভালো মন্দ কথা কয় এবং তার পরিবারের মুখে যদি ভালো একটা কথা শোনে, সেই পুরুষটার কোনো দুঃখ, কষ্ট, যন্ত্রণা তার শরীরে থাকে না। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ কাদের জন্য কষ্ট করতেছে? আমাদের জন্যই তো কষ্ট করতেছে। আর আমরা কি করি? আরাম আয়েশে বসে পড়ে থাকি, যদি একটু গরম লাগে, আহা কি গরম, কি সহ্য করা যাবে। আর যে পুরুষটা এত পরিশ্রম করে, এত কাজ করে আসতেছে, আর শাশুড়ির সাথে ননদের সাথে তুলনা করো, আরে ভাই, শাশুড়ির সময় আমরা যাই নই, কারণ আমরা চলতেছি আধুনিক যুগে, আর তাদের সময়টা অন্য রকমের ছিল। আর কিছু হোক আর না হোক, সমানাই অসমানাই, হাজার স্বামীরা ভালোবাসুক, একটু সময় বুঝে স্বামীর কানে কানে সব গিন্দে কথা দিতে হয়। একটা ভাই আমাকে আজকে একটা মেসেজ পাঠাইছে যে আপু, মাতারি, কিছু কিছু মাতারিরা আছে যে স্বামীর টাকা খরচ করতেছে, স্বামীর টাকা ভাঙতেছে, অথচ নাম করতেছে বাবার বাড়ি থেকে দেছে, বাবাই দেছে, ভাই দেছে, অথচ কিন্তু স্বামীর যে টাকা দিচ্ছে সেই টাকা দিয়ে ইলাক পোশাক কিনতেছে এবং শ্বশুর বাড়ি এসে বলতেছে যে এটা আমার মা বাবা দেছে, মা বাবার নাম করতেছে, স্বামীকে ছোট করতেছে। তাহলে স্বামীর টাকা দিয়ে কিনতেছে, মা বাবার নাম করতেছে, তাহলে স্বামী কি হয়ে গেল? এই প্রশ্নটা থাকলো আপনাদের কাছে, আমার জানা নেই। আসলে মাতারি ভাষা মনে হয় বরিশালের ভাষা, আমি সঠিক জানি না। মাতারি নিয়ে একটা জিনিস ভাইরাল হয়েছিল, আমি অনলাইনে দেখছিলাম। তো আমি একটা কথা বলবো যে যেসব আপুদের বিয়ে হচ্ছে নতুন, বা আপনাদের আর শাশুড়িদের ধারণা এক হবে না, কারণ আমরা এখন আধুনিক যুগে, ডিজিটাল যুগে বাস করতেছি। শাশুড়ারা একটু ক্যাটমিটে হবে, শাশুড়িরা একটু চাপাচুপো হবে, এত পোশাক আদি পছন্দ করবে না, এত খাবার দাবার পছন্দ করবে না, কিন্তু গায়ের চামড়া গন্ডারের মতন মোটা করে স্বামীর সংসারে থাকতে হবে, স্বামীকে ভালোবাসতে হবে, শ্বশুর শাশুড়িকে সেবা যত্ন করতে হবে। অথচ স্বামী যেটা ইনকাম করে আনতেছে সেটা আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করতে হবে। অথচ স্বামীর মন পাওয়া এত সহজ না। আপনার স্বামী বিদেশে গেছে, বাংলাদেশে গেছে, এই যে কি গরম চলতেছে আমাদের বাংলাদেশে, শুধুমাত্র স্বামীরা বাসায় আছে, আমরা তো ঠিকই বাসার ভিতরে থেকে আরাম আয়েশে খাচ্ছি দাচ্ছি, আর একটু গরম লাগলে উ হা করতেছি, ইহ কি গরম। কিন্তু আমাদের স্বামীরা, পুরুষরা, যাত্রা দেখেন, স্বামী, বউ, বাচ্চা, মা, বাবা, গ্রাম, এলাকা বা দেশটা ছেড়েও সেই প্রবাসে যেয়ে পড়ে আছে, শুধুমাত্র তার শখের নারীটাকে একটু ভালো রাখার জন্য, তার পরিবারটাকে একটু ভালো খাওয়ানোর জন্য, পরানোর জন্য। আর আমরা সেই সব বউরা কি করি জানেন?
এর কথা ওর কাছে, শাশুড়ি এক কথা বললো, শ্বশুর এক কথা বললো, ননদ এক কথা বললো, খোঁচা মেরে স্বামী গায়ের রক্ত পানি করে কাজ করতেছে, আর আমরা সমানাই অসমানাই আমরা ফোন করে বলতেছি, তোমার মা এটা বলতেছে, তোমার বোন এটা বলতেছে, তোমার ভাই এটা বলতেছে। আরে বোন, একটু সহ্য করো না। তোমার স্বামী ঠিকই তোমার সাথে রোমান্টিকভাবে কথা যে সময় বলে না, সেই সময় মধুর সুরে তোমার স্বামীকে বলো যে এই এই এরকম এরকম করে। আর তুমি মেয়ে, তোমার তো যথেষ্ট পরিমাণ 18 প্লাস, 20 প্লাস, 25 প্লাস বয়স হয়ে গেছে, যথেষ্ট পরিমাণ তোমার বুদ্ধি শুদ্ধি হয়েছে। তোমার সাথে যদি তোমার শাশুড়িকে তুলনা করো, সেটা তো হবে না। কারণ বুঝতে হবে তারা মুরব্বী, আমাদের একটা দিন তারা পার করে আইছে। কারণ তাদের যুগটা ছিল, তাদের সময়টা ছিল আলাদা, আর আমাদের সময়টা কিন্তু কিছু পেতে হলে কিছু না।